আহ্বায়ক জনাব টিপু নেগাবান, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ এখানে উপস্থিত রয়েছে। আমাদের উনিশ নং ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত কমিটির সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান বাবু উপস্থিত রয়েছেন। এই উনিশ নং ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত সদস্য সচিব জনাব নাসির উদ্দিন উপস্থিত রয়েছেন। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল আমার সামনে উপস্থিত রয়েছে। বাইশ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং সাত নং ওয়ার্ড বিএনপি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি জানাই আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং শারদীয় শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আগামী সাতাশ তারিখ থেকে এই পূজা মণ্ডপগুলো আমাদের জাগ্রত হবে এবং আমাদের যে শারদীয় পূজা, এই পূজা শুরু হবে। আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, শারদীয় শুভেচ্ছা। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বলেছেন, আমাদের নির্দেশনা দিয়েছেন প্রতিটা পূজা মণ্ডপে আমরা যাব এবং তার আগে আমরা আমাদের যে নেতৃবৃন্দ রয়েছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাদের দ্বারা আমরা এই পূজা মণ্ডপগুলোকে যাতে নিরাপত্তা বজায় থাকে সেইভাবে আমরা ব্যবস্থা করব এবং আমরা নিজেরাও পূজা মণ্ডপগুলো আমরা ঘুরব এবং তাদের সার্বক্ষণিক যদি কোনো অসুবিধা হয় সেই অসুবিধাগুলো আমরা তাৎক্ষণিক আমাদেরকে ইনফর্ম করলে আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। আমরা চাই এই বরিশালে পূজা ভালোভাবে হোক এবং আপনারা জানেন যে এই পূজা মণ্ডপে বিভিন্ন ধরনের আমাদের শত্রু রয়েছে যারা এই বিশৃঙ্খলার সৃষ্টি করে। তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে এবং সকলকে এই পূজা মণ্ডপে পাহারা দিতে হবে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। আমরা চাই এই শারদীয় উৎসব ভালোভাবে উৎসব মুখর হোক, কারণ এই যে আমাদের প্রতিটা ধর্মেরই আপনার উৎসব রয়েছে, আমাদের ধর্ম যার যার উৎসব আমরা সবাই ভাগাভাগি করে নেই। তাই আগামী শারদীয় উৎসব আমরা সবাই মিলে যাতে সুন্দর সুশৃঙ্খল হয়, আমরা সেই চেষ্টা করব। আমাদের এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা। আর এরপরে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশিত একত্রিশ দফা রয়েছে, সেই একত্রিশ দফা আগামী দিনে কিভাবে একত্রিশ দফার মাধ্যমে এই বাংলাদেশে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে কিন্তু আমাদের দেশনায়ক পৌঁছে দিয়েছে, তারই ধারাবাহিকতায় আমাদের এই বরিশালেও আমরা অনেক আগে থেকেই শুরু করেছি এবং আমাদের কার্যক্রম চলমান রয়েছে।